দোস্ত, এটা সেই বিখ্যাত পলাশীর মোড় না, যেখানে ব্রিটিশরা মীরজাফরের সাথে মিলে নবাব সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধ করেছিল?
আরে বোকা, এই পলাশীর মোড় সেই পলাশী না। সেই পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হুগলি নদীর তীরে পলাশী নামক স্থানে।
তাই? আচ্ছা, তুই এটা জানলি কি করে? তুই কি সিভিক স্টারের প্রস্তুতি নিচ্ছিস?
হ্যাঁ, ঠিক ধরেছিস।
HSC দু হাজার পঁচিশ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের ওপর এমসিকিউ কম্পিটিশন civics star. পরীক্ষাটি আগামী ছয় ডিসেম্বর দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় অফলাইনে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় দেশ সেরা এক হাজার জনের জন্য থাকছে পাঁচ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। এছাড়া রেজিস্ট্রেশনকৃত সকল শিক্ষার্থীদের জন্য ভার্সিটি খ প্রি অ্যাডমিশন কোর্স সম্পূর্ণ ফ্রি। নিকটস্থ Udvash উন্মেষের সকল শাখায় এবং অনলাইনে ফ্রি রেজিস্ট্রেশন চলছে।